আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজারুল। তো আজকে আপনাদের জন্য নতুন নতুন ডিজাইনে মসলিনের শাড়ি চলে আসছে। যারা ব্রাইডের জন্য, সেমি ব্রাইডের জন্য, পার্টির জন্য সুন্দর সুন্দর ডিজাইনের মসলিনের শাড়ি নিতে চান, এগুলো নিয়ে নিতে পারেন। আজকে আমি প্রত্যেকটা শাড়ি দেখে দেবো, প্লাস হচ্ছে রেঞ্জগুলো বলে দেবো। প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার চলে আসছে। কালারের মধ্যে ইউনিক ডিজাইন, প্রত্যেকটা শাড়ি ইউনিক। আমি একটু দেখাই দিই। সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পালের কাজ করা, হোয়াইট স্টোনের কাজ করা আছে, এত সুন্দর। এবং কি হোয়াইট কালার সুতার কাজ করা আছে। দেখেন first to last all over সুন্দর করে গর্জিয়াস একটা কাজ করা আছে। আর আমি এটার ব্লাউজটা দেখেন, পিওর মসলিনের উপরে থাকছে এটা। ওরে বাবারে, অনেক সুন্দর এটা ব্লাউজটা। সামনে পিছনে দুই হাতে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, নিউ ডিজাইনের এগুলো, এগুলো ঈদ কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখা দেবো। এটা চারটা পাঁচটা কালার চলে আসছে। আর রেঞ্জটা থাকছে কত মারুফ? মাত্র এগারো হাজার ছয়শো। সেম ডিজাইনের চারটা কালার চলে আসছে। এটা হচ্ছে পেস্ট কালার। ওরে বাবা রে, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো এত সুন্দর। শাড়ির মেন জিনিসটা হচ্ছে এটা হচ্ছে পাটটা, পাটটা এত সুন্দর, সিকোয়েন্সের কাজ করা, রিল স্টোনের কাজ করা আছে, পালের কাজ করা, এত সুন্দর ডিজাইনগুলো। আর মাত্র রেঞ্জটা থাকছে এগারো হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল না। পূর্ণিমা শাড়িতে চলে আসেন, কালারগুলো, ডিজাইনগুলো একবারে অনেক সুন্দর ডিজাইন। এগারো হাজার ছয়শো টাকা, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আঙ্গুর কালার, আঙ্গুরি পেস্ট, অনেক সুন্দর ডিজাইনটা, ইউনিক একটা ডিজাইন ভিউয়ার্স, এগুলো নতুনত্ব। এটাও এগারো হাজার ছয়শো। এটা এখন দেখাবো আরেকটা ডিজাইন ইউনিক। এখানে চার পাঁচটা ডিজাইন চলে আসছে। এই ডিজাইনটা আরো সুন্দর। প্রথমে দেখাচ্ছি ল্যাভেন্ডার কালার। এটা একটু খোলো মারুফ, একটা ডিজাইন একটু খোলো। এই ডিজাইনটা আরো ইউনিক একটা ডিজাইন। দেখেন সম্পূর্ণ মিনাকারি কাজ করা আছে, সুতার কাজ করা, প্লাস ওরে বাবারে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা design. First to last all over সুন্দর করে গর্জিয়াস কাজ করেছে, পারে রিল স্টোনের কাজ করা আছে, সুতার কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, মিনাকারি সুতার কাজ করা আছে, পিওর মসলিনের উপরে থাকছে এটা। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র মাত্র দশ হাজার নয়শো টাকা। অনেক সুন্দর একটা শাড়ি। পাড়টা দেখেন ইউনিক একটা পাড়, একবারে কাটওয়ার্ক পাড়, অনেক সুন্দর শাড়িটা। এটার আরেকটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, অনেক সুন্দর কালারটা, মাত্র দশ হাজার নয়শো টাকা। এটা অনেক সুন্দর শাড়িটা। এটা দেখেন, এই কালারটা তো আরো সুন্দর, পেস্ট কালার। পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর করে মিনাকারি সুতার কাজ করা আছে, রিল স্টোনের কাজ করা আছে। এইটা দেখেন, এটা আরো সুন্দর। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন সীমা শাড়িজে। আমাদের শপটা হচ্ছে ঢাকা ইলেভেন রোড, নূর ম্যানশনের নিচতলায়, চার বাই বাইশ সীমা শাড়িজ। এটা কি কালার মারুফ? এই কালারটা আরো সুন্দর না? লাইট পেস্ট, অনেক সুন্দর। দশ হাজার নয়শো, ঠিক না? দশ হাজার নয়শো। আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা একবার সম্পূর্ণ ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এইটা দেখেন, ওরে বাবা রে, লাইট ল্যাভেন্ডার কালার। একবার যারা ব্রাইডের জন্য, সেমি ব্রাইডের জন্য একটা ইউনিক ডিজাইনের মসলিনের শাড়ি নিতে চান, এগুলো নিয়ে নিতে পারেন সব মসলিনের উপরে, রিয়েল স্টোন, পার্ল, সিকোয়েন্স, এমনকি একবার এত সুন্দর করে কারুকার্যটা করা আছে। আর রেঞ্জটাও থাকবে খুব রিজনেবল রেঞ্জ, থাকছে পনেরো হাজার নয়শো টাকা, অনেক সুন্দর। এটা একটা কালার, পেস্ট কালার, ওরে বাবা রে, দেখেন ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন, একবার নতুনত্ব।
নতুন নতুন যারা ব্রাইড সেমি ব্রাইডের জন্য একটা ইউনিক শাড়ি নিতে চান, নিয়ে নিতে পারেন এই শাড়িগুলা মাত্র পনেরো হাজার নয়শো টাকা। এটা দেখেন কাজগুলা দেখেন, সম্পূর্ণ মিনাকারি ওয়ার্কের কাজ করা আছে, হোয়াইট কালার সুতার কাজ করা, রিয়েল স্টোন, একবার সম্পূর্ণ গর্জিয়াস একটা শাড়ি। রেঞ্জটা থাকছে পনেরো হাজার নয়শো। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন সিমাই শাড়ি। আমাদের শপটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশনের নিচতলায়, চার বাবাই সিমাই শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।